তাল ঘষে ফেলতেছে আমার বড় বোনে। দেখেন বন্ধুরা, কি সুন্দর তাল গুলে।
তালের মেশিন।
এটা তালের মেশিন। তো কত সুন্দর লাগতাছে। আমি প্রথম দেখলাম তাল এটা দিয়ে তাল ই করে। এখন আমিও বলতাছি যে দিদি আমার একটা বানাই দিও তালের মেশিন। এভাবে আপনারাও পারবেন এটা বানায় নিতে। বলবেন গিয়া দোকানে তালের মেশিন, তালের মেশিন একটা বানায় দেন আমাদের। আমিও এটা প্রথমেই দেখলাম তালের মেশিনটা। কত সুন্দর করে গো তাল গুলতাছে। আর আমি তো গুলি তাল ওই চালুন দিয়া, সেটা অনেক কষ্টকর।
জলদা গুলাই লইতাম।
না, এই জলদা গুলাইলে ওটা আরো ই হয় বেশি।
ফেনা ফেনা হয়।
ফেনা হয় আর হচ্ছে অনেকক্ষণ ই করে রাখতে লাগে। দেখছেন বন্ধুরা, কি সুন্দর করে তাল গুলতাছে আমার বইনে। আরেকটা লও।
নিচ্ছি, এটা তো শেষ করে দিই।
তাল গুইল্লা ভাইঙ্গা লাইতাছে সব। দুই বোনে হাঁটা চলা কইরা, পরে বাজার কইরা, বোনের মন্দিরে প্রসাদ খাইয়া বোনের বাসায় বইসা রইছি।
মন্দিরে
এখন তালগুলা দেখতাছি, মেশিনে তাল করতাছে। পরে ধীরে ধীরে বাসায় যাব। তাল খাইতে কষ্ট আছে বন্ধুরা। এটা যে তাল ঘষে বা মেশিন দিয়ে সে বোঝে কেমন লাগে। তালে বেতাল কইরা ফেলায়। এই যে দেখেন, আরেকটা নিচে। কত সুন্দর মেশিনটা তাল গুলানোর। কি ভালো জিনিস তুলা ধরছি বন্ধুরা। তো এখন দেখানো হইলো, তো আর রাইখা দিই, আবার আরেকদিন দেখাবো আপনাদের। ভালো থাকবেন সবাই।